দিলের কানটা লাগাইয়া শুনবেন, জান্নাতের মধ্যে সর্বপ্রথম যখন জান্নাতি বান্দা যাইবে, জান্নাতে বান্দা যাওয়ার পর জান্নাতি বান্দাকে রুটি এবং মাছের কলিজা ভুনা দ্বারা সর্বপ্রথম খাবার দেওয়া হবে। এই রুটি দুনিয়ার সাধারণ রুটির মতো নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা পৃথিবীটাকে এমন ভাবে উলট পালট করবেন, যেমনি ভাবে কোন মানুষ একটা রুটিকে উলট পালট করে, তেমনি ভাবে আল্লাহ পাক পুরো পৃথিবীটাকে উলট পালট করবেন। উলট পালট করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন উলট পালট করিয়া পৃথিবীর মধ্যে যত ধরনের আবর্জনা আছে, যত ধরনের ময়লা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব ময়লাগুলো ফেলে দিবেন। সারা পৃথিবীর মধ্যে আল্লাহ পাক যত সুন্দর, যত মজা, যত স্বাদ আল্লাহ পাক পৃথিবীর মধ্যে রেখে দিয়েছেন, সব স্বাদকে একত্রিত করিয়া একটি রুটি তৈরি করবেন, যেই রুটিটা জান্নাতি মানুষদেরকে আল্লাহ পাক খাওয়াইবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই বান্দারা দুনিয়ার মধ্যে বলবে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, আল্লাহ বলার পর এই কথার উপর যারা অটল থাকবে, অবিচল থাকবে। আল্লাহ বলেন সুম্মা ইসতাকামু আলাত তাওহীদ, যে বান্দারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করবে, এই কথার উপর যারা অটল থাকবে, অবিচল থাকবে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই বান্দা যখন মৃত্যুবরণ করবে, মালাকুল মাউত যখন ওই বান্দার নিকট চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমান থেকে ওই বান্দার নিকট ফেরেশতারা দলে দলে চলে আসবে। আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় ওই বান্দার নিকট ফেরেশতারা চলে আসবে। ফেরেশতারা চলে আসার পর বলবে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ বলেন ওই বান্দার নিকট ফেরেশতারা চলে আসে, বলবে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও মৃত্যু পথযাত্রী বান্দা, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন এই কথা ঘোষণা দেওয়ার জন্য যে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। আল্লাহ বলেন ওয়া আবশিরু বিল জান্নাহ, দুনিয়ার মধ্যে নেক আমল করেছ, নামাজ পড়েছ, রোজা রেখেছ, হজ করেছ, যাকাত দিয়েছ, দুনিয়ার মধ্যে আল্লাহর বিধি বিধান পালন করেছ রে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা এসে বলবে ও আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে আল্লাহর বিধান অনুযায়ী জীবন চলার কারণে আল্লাহ পাক তোমাকে জান্নাতের সুসংবাদ দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ বলেন ওয়াবশিরু বিল জান্নাহ। ফেরেশতা আসমান থেকে নিকট এসে বলবে, আল্লাহ জান্নাতের সুসংবাদ তোমাকে দিয়েছেন। আল্লাহ বলেন ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কোন জান্নাত, কোন জান্নাত? যে জান্নাতের ওয়াদা আল্লাহ পাক নিজেই করেছেন। শুধু তাই নয়, আল্লাহর ফেরেশতারা বলবে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ওই ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, আমরা ফেরেশতারা দুনিয়া এবং আখিরাতে তোমাদের বন্ধু হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, আমরা দুনিয়া এবং আখিরাতে তোমাদের বন্ধু হয়ে গেলাম। এরপরে ফেরেশতারা বলবে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা এসে বলবে, যেই জান্নাত আল্লাহ পাক তোমাদের জন্য রেখে দিয়েছে, এই জান্নাতের মধ্যে আল্লাহ পাক এত নাজ নিয়ামত রেখেছেন, যে নাজ নিয়ামত আল্লাহ পাক তোমাদের জন্য রেখে দিয়েছেন, সেই নাজ নিয়ামত কত হতে পারে এটা পৃথিবীর কোনো মানুষ কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এই জান্নাতের মধ্যে তোমরা যেটাই চাইবা তোমাদের চাইতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত তোমাদের সামনে উপস্থিত হতে দেরি হবে না। ফেরেশতারা সেগুলো বলবে। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে জানায় দেয়, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে জানায় দেয়া বলেন, ও নবীর উম্মত, আদাতুল ইবাদিয়াস সালিহিন, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে নেক বান্দাদের জন্য, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে ভালো বান্দাদের জন্য, সালেহ বান্দাদের জন্য জান্নাতটাকে এত সুন্দর করে সাজাইলাম। মা লা আইনুন রাআত, যে জান্নাতের সৌন্দর্য পৃথিবীর কোনো চক্ষু দেখে নাই। সুবহানাল্লাহ।
ওয়ালা উযুনুন সামিআত। এ জান্নাত এত সুন্দর হবে, জান্নাতটা কত সুন্দর হবে। আল্লাহ বলেন এই জান্নাত কত সুন্দর হবে যে জান্নাতের সৌন্দর্যের বর্ণনা পৃথিবীর কোনো কান শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ বলেন এই জান্নাত আমি আল্লাহ নেক বান্দাদের জন্য জান্নাতটাকে সাজাইলাম। এই জান্নাতটা কত সুন্দর হবে এটা পৃথিবীর মধ্যে কোনো মানুষের অন্তর কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। এত সুন্দর করে আল্লাহ জান্নাত তৈরি করবেন যেটা পৃথিবীর মধ্যে কোনো মানুষের অন্তর কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, যখন কোন বান্দা জান্নাতে যাইবে, দুনিয়ার মধ্যে জান্নাত, দুনিয়ার মধ্যে মানুষের ক্ষুধা লাগে কি লাগে না? জোরে বলেন, লাগে কি লাগে না? দুনিয়ার মধ্যে মানুষের ক্ষুধা লাগে। জান্নাতে যখন মানুষ যাইবে, জান্নাতের মধ্যে মানুষের খাবারের প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কথা বলতে হবে ভাইয়ের আমার। যখন আপনি কথা বলবেন, আপনি যখন অ্যাক্টিভ থাকবেন, আমার থেকে আপনার নেওয়াও সহজ হবে, আপনার গ্রহণ করাও সহজ হবে। জান্নাতের মধ্যে মানুষের ক্ষুধা লাগবে। যখন মানুষের ক্ষুধা লাগবে, ওই ক্ষুধা লাগার পর কোন বান্দা যখন জান্নাতের মধ্যে যাইবে, জান্নাতের মধ্যে খাবারের প্রয়োজন আছে, খাবারের প্রয়োজন জান্নাতের মধ্যে আছে। জান্নাতের মধ্যে আল্লাহ পাক সর্বপ্রথম বান্দাকে যে খাবারটা দিবেন, আল্লাহ পাক জান্নাতি বান্দাকে ব্রেকফাস্ট করাইবেন রুটি এবং মাছের কলিজা ভুনা দ্বারা। কি দ্বারা? রুটি এবং মাছের কলিজা ভুনা। ভাইরা আমার, জান্নাতের বর্ণনাগুলি শুনবেন, জান্নাতের বর্ণনাগুলি শুনলে আপনার জান্নাতে যাইতে মন চাইবে। আল্লাহ পাক জান্নাতের মধ্যে কত নাজ নেয়ামত রেখে দিয়েছেন, দিলের কানটা লাগাইয়া শুনবেন। জান্নাতের মধ্যে সর্বপ্রথম যখন জান্নাতি বান্দা যাইবে, জান্নাতে বান্দা যাওয়ার পর জান্নাতি বান্দাকে রুটি এবং মাছের কলিজা ভুনা দ্বারা সর্বপ্রথম খাবার দেওয়া হবে। এই রুটি দুনিয়ার সাধারণ রুটির মতো নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা পৃথিবীটাকে এমন ভাবে উলট পালট করবেন, যেমনি ভাবে কোন মানুষ একটা রুটিকে উলট পালট করে, তেমনি ভাবে আল্লাহ পাক পুরো পৃথিবীটাকে উলট পালট করবেন। উলট পালট করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন উলট পালট করিয়া পৃথিবীর মধ্যে যত ধরনের আবর্জনা আছে, যত ধরনের ময়লা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব ময়লাগুলো ফেলে দিবেন। সারা পৃথিবীর মধ্যে আল্লাহ পাক যত সুন্দর, যত মজা, যত স্বাদ আল্লাহ পাক পৃথিবীর মধ্যে রেখে দিয়েছেন, সব স্বাদকে একত্রিত করিয়া একটি রুটি তৈরি করবেন, যেই রুটিটা জান্নাতি মানুষদেরকে আল্লাহ পাক খাওয়াইবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, দুনিয়ার মানুষ এক একটা কামড়ের মধ্যে এক এক রকম স্বাদ অনুভব করে না, এক স্বাদ অনুভব করে। জান্নাতের মধ্যে যে রুটিটা দেওয়া হবে, ওই জান্নাতি রুটির মধ্যে প্রত্যেক কামড়ে কামড়ে ভিন্ন ভিন্ন স্বাদ অনুভব হবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, জান্নাতি বান্দা রুটি খাইবে আর মাছের কলিজা ভুনা খাবে, তেমনি ভাবে জান্নাতি বান্দা জান্নাতে পালিত গরুর গোশত ভুনা খাবে। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মাছের কলিজা ভুনা দ্বারা আপ্যায়ন করবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষের বিভিন্ন রকমের খাবার খাইতে মন চায়, পাখির গোশত খাইতে মন চায়, কোন বান্দার মাছ খাইতে মন চায়, কোন বান্দার গরুর গোশত খাইতে মন চায়, কোন বান্দার বিভিন্ন রকমের খাবার খাইতে মন চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। যে বান্দারা দুনিয়ার মধ্যে ভালো আমল করবে, নেক আমল করবে, যে বান্দারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে, হজ করবে, যাকাত দিবে, আমি আল্লাহর বিধি বিধান অনুযায়ী যে বান্দা চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে ওই বান্দাকে আমি আল্লাহ পাখির গোশত ভুনা দ্বারা আমি আল্লাহ ওই বান্দাকে আপ্যায়ন করব। সুবহানাল্লাহ। এই পাখি দুনিয়ার পাখি নয়, এই পাখি হবে উটের ঘাড়ের মতো বড় বড় পাখি। যে পাখি একবার আপনি যখন খাইবেন, কোন পাখি আপনার সামনে দিয়ে যাইতেছে, মনে মনে চিন্তা করতেছেন, হায় যদি আমি পাখিটা খাইতে পারতাম। আপনার মনে চিন্তা করতে দেরি হয়, ওই পাখিটা ভুনা হয়ে আপনার সামনে আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ।